হ্যালো বন্ধুরা, grihini sisters চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আবারও চলে এসেছি barabazar এ একটা খুব সুন্দর ব্লগ নিয়ে। তো সামনেই তো আমাদের বাঙালিদের বড় অনুষ্ঠান আসছে, বিয়ে বাড়ি। তো barabazar এর নানা রকম শাড়ির কালেকশান আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব। তো চলো, কীরকম দাম, কোয়ালিটি কীরকম, ডিজাইন কীরকম দেখো। বলতে বলতে একদম ঢুকে পড়লাম শাড়ির মার্কেটে। তো তোমাদের আগে অ্যাড্রেসটা বলে দিই। তো barabazar স্টপেজে নেমে এমজি রোড ধরে যাবে, যমুনালাল বাজার স্ট্রিট, কেশোরাম কাটরা, barabazar market.
হেভি পিস নিয়েছিলি তোদের, হেভি পিস নিলে চুড়িদারের পিস।
এই মার্কেটটার অ্যাড্রেসটা তোমাদের বলে দিলাম। এখানে সমস্ত কিছু পাবে, ব্লাউজ, কুর্তি, গাউন বলো, শাড়ি, লেহেঙ্গা, সব কিছু।
এর এখানে ব্লাউজও আছে অনেক রকম প্রিন্টেড ব্লাউজ আছে। একটা লাল প্রিন্টেড ব্লাউজ নিলে হতো জানিস তো।
চলো কিছু কিছু তোমাদের কালেকশান দেখাই।
500 টাকা। দেখো এত এত গ্রাউন্ডটা দেখো কত ঘের, এগুলো 500 টাকা বলছে। এগুলো অনেকটা ঘের আছে। এগুলো 350। এগুলো লং না ছোট? মানে ছোট না লং একদম? ও শর্ট, ওই তো ওয়ান পিসই। এগুলো 350। অনেক রকম ডিজাইন আছে। বাজারে শাড়ির দোকানে দেখো দারুণ লাগছে।
এইটাই তো বেশি ভালো। এগুলো কি শাড়ি আছে?
এগুলোর নাম কি? সিল্ক না? ও মা কি ভালো লাগছে রে।
এটা কালার হবে?
ওই যে কালার দিয়েছে, বাহ
কিন্তু ওইটা থেকে মানে এটা বেশি স্ট্যান্ডার্ড।
দারুণ লাগছে।
কোনটা বেশি ভালো লাগছে?
এইগুলো উপরে একটা আছে দেখো, অনেক শাড়ি রয়েছে।
এই শাড়িগুলো কি নাম আছে? এগুলোই তো মনে হয় ওই ঢাকাই কি জানো ঢাকাই কি জানো এটা?
হ্যাঁ
এর ব্লাউজ পিস আছে এটা? মনে হচ্ছে এইটা থেকে এটা বেশি স্ট্যান্ডার্ড লাগে না?
ব্লাউজ পিস আছে, সুন্দর লাগছে শাড়িগুলো দেখো কি ভালো লাগছে।
হ্যাঁ,
এটা আবার বেশি ক্যাটক্যাট করছে না, বেশি ক্যাটক্যাটছে।
রানী, হ্যাঁ রানীটা ভালো লাগে, রানী কালারটা খুব একটা সুন্দর লাগে।
এটাও ভালো, এটা সেটা একদম মানে স্ট্যান্ডার্ড কালার। এইটা এই গ্রিনটাও ভালো।
হ্যাঁ ওই জন্য তো বললাম বাচ্চা মানুষ তো।
হ্যাঁ এই গ্রিনটাও ভালো। আর আছে দেখান না, যদি ডিজাইন অন্যরকম থাকে।
এই
আর
এই কালারটা নেয় না, এটা পছন্দ হয় না।
বয়স্ক মানুষ একা পারে না।
এই দেখ, এইটারও কালার দেখ, এটা দেখ, এটা নীল আছে দেখ,
হ্যাঁ নীল কেমন এইসব কালার শোভা। দেখান, উনি তো বার করলো, ওগুলো একটা নে না।
ওই কালার গুলো ভালো।
হ্যাঁ করে বললেন দাদা 450। দেখো এগুলো ঢাকাই কত? ঢাকাই এগুলো 450।
वही दाम पड़ गया, वही दाम।
আর এর থেকে কম ঢাকাই নাই না?
ये सब আছে কম দাম में।
ওইগুলো কত?
300।
300 টাকা ঢাকাই। এই দেখো তাঁতের আছে, অনেক ডিজাইনের আছে শাড়ি, টমটম আছে। এই যে ছোট দোকান কিন্তু অনেক দেখো জিনিস আছে।
ঠিক আছে তাহলে
ये আছে 650।
ওটা কি শাড়ি আছে?
এটা কি কি 650?
কি শাড়ি আছে? গায়ে হলুদ।
হ্যাঁ গায়ে হলুদ।
হ্যাঁ এটা ওই চুন্নটা
না না ওইগুলো ভালো লাগে না।
এই দেখ, হেভি লাগবে।
আর আপনার এই শাড়িগুলো কিরকম দাম আছে?
এগুলো বিভিন্ন দামের আছে, এগুলো আছে 350 টাকা।
ওই তো ইয়ে র্যাপলিক টাইপের না?
ও সেই আচ্ছা, এইটা নেবো নাকি 250 টাকা ছাপা শাড়িও পাবো না বল?
আর কি কমে পাবি তুই? আর ছাপা ভাল লাগবে না বিয়ের মধ্যে, এইগুলো দিলে পরে সবাই দেখবে।
কালার ভালো ভালো কালার,
ওটা সাদা আছে নাকি পুরো লাল? দেখি দেখি, বার কর বার কর বার কর না, নিয়ে আয় না।
এরকমই নরমের মধ্যে আর কিছু আছে কি?
এটাও সুন্দর লাগছে।
এইটা কত?
350। না এই ধরনের যদি বলেন
হ্যাঁ হ্যাঁ, এটা আবার এই অরেঞ্জ, এইটার জন্য ভাল লাগছে না।
ওগুলো কি তাঁতে শাড়ি শুধু তাঁত?
হ্যাঁ
থান দিবি না এরকম প্রিন্ট
না না, লালই ভাল লাগে।
নাকি ওই অনেকে যেরকম দেয় শাড়ি প্রিন্টের, প্রিন্টের মধ্যে আর কি দিবি নাকি এরকম?
প্রিন্ট এইটাই ভালো লাগে তো।
600। অনেক ডিজাইন আছে, 21খানা ডিজাইন আছে,
সব।
এমনি এরকম লাগে শাড়িগুলো পরলে হেভি লাগে, পাটি ফাটিতে পরলে বল হালকা লাগে।
হ্যাঁ, এগুলো তো মানে খুব ভালো। মলমল 600। আর কি আছে দেখান তো।
21খানা ডিজাইন আছে। ডিজাইনগুলো এই দেখেন,
এগুলো যে ছাপা একদম পিওর কটন। এটা কি মলমল?
মলমলি
বাহ, সুন্দর লাগছে দেখ।
মোরাল প্রিন্ট
মলমল দেখো, পুরো পিওর একেবারে। 600 টাকা বললেন?
600 প্লাস কমে ওটা দেখেন, দেখুন দেখাচ্ছেন ভিডিও কল করেছেন।
হ্যাঁ, ভিডিও তো করছি।
ও ভিডিও করছে, আমি শাড়ির ভিডিও দেখাতো।
হ্যাঁ হ্যাঁ, এই দেখো মলমল,
পুজোর নতুন কালেকশন কি আছে? পুজোর কালেকশন
সব নতুন কালেকশন। এই দেখো, এগুলো মলমল দেখাচ্ছে দাদা। এই দেখো কত সুন্দর করে দেখাচ্ছে শাড়িগুলো।
শাড়িগুলো নিয়ে,
হ্যাঁ,
ওই বিয়ে টিয়ের দিন সকালবেলা পরলাম বল, ব্লাউজ পিস বানিয়ে।
হুম হুম, ভাল লাগছে।
হ্যাঁ
সব মলমল দেখাচ্ছেন তো? 600 মলমল পিওর একদম। এটা একটুখানি খুলুন তো,
দেখ জন্মদিনের দিন একটা পরলাম।
একটা একটু খুলে খুলুন, মানে পুরো খুলতে হবে না, এমনি প্যাকেটটা খুলে দেখি। এটা মসলিন, এগুলো মসলিন।
আরে এইগুলো না, ওই যে বড় বড় কলকা যেগুলো ঢাকায়,
একটু ধরবো।
না ওটা বড় বড় কলকাতা তাঁত চাই
ও কি সুন্দর শাড়িগুলো দেখ, ধর।
তাঁত है তো
এ এগুলো পরলে মনে হবে যে একটা শাড়ি পরছিস।
একদম সেম ডিজাইন,
ও এরকম পাটলি পরলু, এই যে এরকম শাড়িগুলো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না আরো অনেক ডিজাইনের আছে,
ওই ঢাকায় ওইগুলো নেই না, বড় বড় কলকা দেওয়া যেগুলো, ওই শাড়িগুলো চাইছিলাম, ওগুলো নেই।
ভালো লাগছে। আর এগুলো মসলিন,
না ওই ডিজাইনটা নেই।
ওইটা কালাওয়ালা শাড়িগুলো।
ওইটা নেই, অনেক রকম ডিজাইনের আছে। এই প্রিন্টটা কি আছে দাদা? এই যে কলকা, ওইটা পরেরটা, পরেরটা।
তসর আছে, এটা চন্দেরি আছে।
হ্যাঁ, কত ওগুলো? 650। দেখ ভালো লাগে না প্রিন্টটা, কলকাতায়।
আচ্ছা দেখুন
আর এই সাইডে কি আছে দাদা? এই যে একদম কোণে, কত করে? 550। 550।
হুম হুম 300
এইটাই নিয়ে নেবো।
কালার দেখে নিয়ে যাবে, ফোনটা দিতে
300। দাঁড়া দাদা, ওটা কই শাড়িটা দিন, ওই যে যেটা। হ্যাঁ ভালো লাগছে না? না না দিন নিন।
কেন কমাবেন না একটু?
এই দেখো তাঁতের।
আচ্ছা ওই ইয়ে আপনার
আচ্ছা এই তাঁতের তাঁতগুলো কত করে?
এগুলো 500 টাকা।
500। হ্যাঁ পাইকারি 90।
পাইকারি নিলে না।
দেখো পেটিকোট 90 টাকা।
আর এটা কাপড় দেখুন না, বিমলে আছে, এটা বিমলের সবচেয়ে
আমার হয়ে যাবে বল।
এইটা কত?
ভালো, 120 লাগবে।
এটা এটা কি সুন্দর কাপড়টা
কোনটা?
সেলাই ভালো, পাকা রং, জিনিস ভালো।
দেখ, 120।
হ্যাঁ, পাইকারি
সায়া কি ওইটা নেবো না এইটা নেবো?
না কোনটা?
ডেলি পরা নেই যে, ডেলি পরার জন্য কটন নেই,
হ্যাঁ নিলে পেয়ারা ভারী এগুলো ভালো রে।
হ্যাঁ, আমি পরার জন্য, রাফ ইউজ করার জন্য।
এইটা নে
রাফিজের জন্য ভালো নেই, কোনো বেশি তফাৎ তো নেই। 120 টাকা পাকা রং থাকবে, অনেক
120 টাকা।
এটা কালার কি আছে?
রং আছে, এসব ভালো।
বরঞ্চ পুরোনো একটা সায়া নামায় নেবো বল। আর এই
190 টাকা করে সায়া পেটিকোট দেখো দাদার এখানে পাইকারি
90 টাকা এই
90 টাকায় দেখো সায়া নিবি।
এটা 75 আছে, এটা
এগুলো 90 করে।
এগুলো কি মানে মার আছে না?
পলিস্টার, এটা না, হ্যাঁ এই পলিস্টার, এই কটন আছে পিওর, এই পিওর সুতি আছে,
মার আছে।
এগুলো কত করে?
90 টাকা।
90 টাকা।
হ্যাঁ, এটা পলিস্টার আছে 75।
দেখি এইটা দেখি, এই দুটো, এই দুটো খয়েরিটা বার
ওইগুলো নিয়ে নে, মার একটু কমে যাবে, বাড়িতে তো পড়তে পারবি।
এই দুটা 90 টাকা,
রং উঠবে না তো?
পাকা রং দিদি,
এভাবে বসে দেখি সেই ইয়েটা হবে নাকি আবার দেখ।
খয়েরি হ্যাঁ,
খুব ভালো করে হইবে।
আচ্ছা তাহলে একটা খয়েরি তো আগের দিন একটা নিলাম, খয়েরি রয়েছে।
তা অন্য কালার নে।
আর আপনার এই লেহেঙ্গাগুলো
স্টার্টিং আছে
এটা কত বললো?
এটা কত দাম আছে?
5.5।
ডাবল ঘেরা, এর মধ্যে 2000 2200 টাকা।
ও এত ভারী কি করে পরে থাকবে রে, এটাও ভালো লাগছে দেখ। এই যে প্রিন্টেডটা এদিকেও লেহেঙ্গা
সাড়ে
650।
650। এইগুলো না উঠে যায়।
এটা গ্যারেন্টি আছে ওগুলো। এই দেখুন, 1050।
এটা কি শাড়ি?
কাতান সিল্ক।
1050।
1000।
1050, কাতান সিল্ক।
এগুলো কি বলে এই শাড়িগুলো? কাতান সিল্ক। 1050 কাতান সিল্ক। আর যেটা ওই যে দেখালেন হালকা কালার, ওটা এটা কি শাড়ি?
650। এটা আছে জর্জেট।
জর্জেট 650। কি ভালো লাগে হ্যাঁ, কিন্তু ওই যে
কালার পাবেন।
ব্লাউজ পিস আছে?
দড়ি মড়ি উঠে যাবে।
হ্যাঁ,
ব্লাউজ পিস থাকবে, ও সাদার মধ্যে ব্লাউজ পিস।
এটা ওয়ার্ক আছে না, আরও ডিজাইন পাবেন।
আর আর দেখি, আর ডিজাইন দেখি। ওটাও কাতান মনে হয়।
নিবি শাড়িগুলো?
হ্যাঁ, এটা
না না
হ্যাঁ,
দেখি না, দেখতে অসুবিধা কি আছে। এটাও কাতান মনে হয়।
1050।
1050।
কীরকম রেঞ্জের লাগে?
এইটা হলুদের মধ্যে হবে?
হ্যাঁ।
দেখি একটা হলুদের মধ্যে বাজনা ফাজনা নিয়ে যাবে,
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, এইগুলো কত করে?
650, এটারই কালার আছে।
গরম লাগবে না কিন্তু?
দেখি।
আর এটার মধ্যে আসবে একটা ইয়েলো, 850।
না না,
ইয়েলো কালার চলবে, গ্রিন ব্লাউজ, এটা 850
এগুলো 850।
এগুলো সব
ও, এগুলো সিল্ক আছে, কালারটা তাও ঠিক আছে নাকি?
সিল্কের উপর।
আরো কালো ইয়ে কালার, কালো এটার সঙ্গে তো
ডিপ হলুদ, ডিপ।
এটা 850।
এটা 850।
খুব সুন্দর ডিজাইন আছে, এগুলো খুললে বুঝতে পারবেন। লাইট ওয়েট আছে তো,
এটা গ্রিন আর দাম কমবে না? না একই দাম, পাইকারি দাম।
একদম ফিক্স। হ্যাঁ,
আর উপরের এই যে এইটা, ওই যে হ্যাঁ হ্যাঁ, 2250,
এটা 2250, এটা 2000,
এর নিচেটা 2000।
এটা 1250।
কাজ আছে যত তত মনে হয় শাড়ির দাম বেশি।
হ্যাঁ,
স্টোনের।
এসব সিল্কের ওপর আছে,
ও, ওটা সিল্কের, আর দুটো কালার মনে হয় নাকি?
না না, একটা কালার,
দুটো কালার।
এক কালার, সিঙ্গেল কালার।
একটা কালার।
তাহলে এই যে বর্ডারটা কিসের? ওই যে গ্রিন কালার, ওইটাই তো বলছি।
এটা গ্রিন বর্ডার আছে, ব্লাউজ এটার মধ্যে গ্রিন আছে।
এটা কত দাম আছে?
2850।
2850।
2850।
আরও ডিজাইন পাবে। এগুলো কাপড় পিওর সিল্কের উপরে।
আমাকে খুলতে হবে না, থাক।
দেখি, আর লাইটটার জন্য কালারটা কেমন যেন একটা আসছে।
লাইট অফ করে দেবো।
লাইটটা অফ করুন। হ্যাঁ, ভালো লাগছে কালারটা।
সকালে গায়ে হলুদে এত ইয়ে পরা যায় না।
হ্যাঁ, না না, ওই এইটা ঠিক ছিল, ওই যে নিচের হলুদটা, এইটা এইটা এইটা।
এটা
এগুলো 400 টাকা পিস।
500 টাকা ওটা 500।
এটা
হ্যাঁ, এটা 500।
দেখি, এটা ভাল লাগছে তো। আরে এটা 400 দিয়ে দিন দাদা, একটা আছে নাকি?
হ্যাঁ,
দরাদরি নেই এখানে, দরাদরি।
দরাদরি নেই। এটা 500 আর এগুলো 400।
এটা 500, 500, এটা 400, এটা 350।
চুড়িদারের পিস দেখো, 3 পিস। ও, এগুলো 500। আর তুই এটা যেটা বার করলি কোনটা?
যেটা যা দাম হবে ওটাই বলবো দিদি।
তুই তো ইয়েলোই নিস সব সময় নাকি?
না না, ইয়েলো নেই, এইটাই নেই।
তাহলে নে, ভালো লাগছে। এই ব্লুটা দেখি, এই ব্লুটা রং উঠলে তো হয়ে গেল রে।
ভালো লাগে এটা, এটা হ্যাঁ, হয় এইটা নাহলে এইটা, এই দুটোর মধ্যে একটা নেই।
হ্যাঁ, না এটাই ভালো লাগছে।
এটা তো কোনো এইটা বেশি ভালো লাগে না।
তারা 3 পিস চুড়িদার, এই দেখো প্যান্ট
আচ্ছা এটা দিয়ে দিন, এইটা না, এটা কর।
ক্যাশ দিন, ক্যাশ দিন দিদি,
টিস।
এই রে, অনলাইন হবে না?
ক্যাশ দিন, ক্যাশ দিন।
এটা আপনার এটা আপনার দুপাট্টা, এটা আপনার ব্লাউজ।
ব্লগে লাগবে দেখে নাও। কি? হ্যাঁ, সব প্যাক করে দিয়েছে।
তোমার ব্লগ হ্যাঁ হ্যাঁ, ওই তো দেখো না রাখা আছে।
এগুলো যে হেভি শক্ত হয়, এটাই তো, ওই জিনিসটাই তো। হ্যাঁ, আমি সেটাই তো বলছি। দেখো পুরো লেহেঙ্গা। কত দাম দিয়ে দিদিভাই স্টার্ট আপনাদের এখানে লেহেঙ্গা?
6K।
600, এই 6000।
হ্যাঁ,
আচ্ছা, আর হ্যাঁ 6000 টাকা দিয়ে আরম্ভ।
স্টার্টিং 6,000।
হ্যাঁ, আর এই যে 50% যে অফটা রয়েছে, এটা কিসের ওপর?
আমিও up to 50%, up to 50%।
Up to 50%।
না আমি গাড়ি বুক করি আগে, ভারী
ঠিক আছে, এটা পুরো লেহেঙ্গার পুরো গোডাউন রয়েছে।
সুন্দর।